আজকে আমরা যাচ্ছি একটা সাইটে, ঠিক আছে, সেখানে বিল্ডিং রেনোভেশন বা রিপেয়ারিং সংক্রান্ত কিছু একটা কাজ রয়েছে, যার জন্য আমাকে কল করা হয়েছে। তো আজকে আমরা যাচ্ছি, দেখা যাক ওখানে গিয়ে আমরা দেখব কী কী বিষয় রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন, আজকে সাইটের যাবতীয় যা বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি, আপনারা সেখান থেকে শেখার চেষ্টা করুন, যাতে এই ধরনের প্রবলেম যদি আপনাদের বাড়িতেও হয়ে থাকে তাহলে সেটা আপনারা দূর করতে পারবেন। বাড়ির যাবতীয় যা প্রবলেমগুলো থাকে সেগুলো আপনারা আপনাদের সাথে যদি মিল খুঁজে পান, প্রবলেমটা শেয়ার করব, তাহলে দেখবেন আপনারাও এই প্রবলেমগুলো থেকে মুক্তি পাবেন। দেখুন ভিডিওটা।
এই ফাটটা এটা একতলা প্রথম করা, একতলার সাথে এদিকে কলম নেই, আপনি ভিতরে গেলে অনেকটা আরো ভালো বুঝতে পারবেন।
হুম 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 আচ্ছা,
কলম আছে, চিলে টুল কলম, টুল টুল কলম আছে।
টুলু কলাম আছে, টুলু কলাম আছে।
আর এইটা করার পর দোতলা হয়েছে দু হাজার পাঁচ ছয় সালে।
হুম
সেই সাল থেকে পর রিসেন্ট মানে প্রায় আট দশ বছর আগে থেকে এই ফাটগুলো দেখা যায় অল্প অল্প করে।
হুম
তা এখন এই ফাটগুলো এইরকম পর্যায়ে চলে এসছে।
হুম
আর ভিতর দিকে ওয়াল পুটি করা আছে এবং রং করা আছে, সেইগুলো বসছে, এটা আমরা যেটা সাধারণ নজরে বুঝতে পারছি।
হুম রসছে। হুম হুম
আর সেই সঙ্গে সঙ্গে ওই জলের ছাপ মানে ওয়াটার স্টেনটাও ভিতর দিকে ফুটে উঠছে।
হুম
এটা তিন দিকের দেওয়ালে হচ্ছে।
তাহলে এখন যে প্রবলেমটা হচ্ছে মেনলি এই প্রবলেমটাকে নিয়েই আপনি এ করেছেন, মানে যেটা হচ্ছে প্লাস্টার। এটা দেখুন, এই যে প্রবলেমটা দেখা যাচ্ছে, প্রথমেই বলে দিই, এই যে মাকড়সার জালের মতো ফাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লেস কিউরিংয়ের জন্য হয়ে থাকে এবং রং সিমেন্ট সিলেকশনের জন্য হয়ে থাকে। তার মানে দেখা যায় কি অনেক সময় আপনারা হয়তো যে সিমেন্টটা দিয়ে ঢালাই করা হয় সেই সিমেন্টটা সিলেক্ট করে ফেলেছেন, কিংবা হয়তো প্লাস্টারটাতে কিউরিং সেই মতো হয়নি, মানে রোদটা বেশি পড়েছে। এটা কিন্তু বিল্ডিংয়ের ক্র্যাক নয়, মানে বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ফেলিওর নয়, মানে ব্রিক ওয়ার্কের ফেলিওর নয়। ব্রিক ওয়ার্কের ফেলিওর হলে কি হবে, হরাইজন্টালি ক্র্যাকটা যাবে বা লম্বা লম্বি যাবে, ভার্টিক্যাল বা হরাইজন্টাল।
আচ্ছা,
যেমন কয়েকটা, যেমন ওইখানে একটা দেখতে পাচ্ছি ভার্টিক্যাল ক্র্যাক নামছে, কিন্তু ওটা কিন্তু প্লাস্টারেরই ক্র্যাক।
এই
এটাকে সমাধান করার জন্য অনেকগুলো বিষয় রয়েছে। তো প্রথমেই একটা বিষয় বলে নিই যে খুব সহজ, এটা তো সবাই বলবে যে এখন যদি মনে করা হয় যে প্লাস্টারটা ঠুকে দেখা হয় যে ফাঁপা আছে কিনা, মিস্ত্রি আসুক আমি দেখাবো, কয়েকটা জায়গায় দেখবো, তাহলে তো আপনার এই প্লাস্টারকে আপনাকে তুলে ফেলতে হবে, তুলে ওয়াটারপ্রুফিং করিয়ে আবার পুনরায় প্লাস্টার করাতে হবে। এটা একটা সলিউশন। আর একটা সলিউশন, সেটা অনেকটু খরচ সাপেক্ষ, যে আমি যদি প্লাস্টারটা তুলি মানে আমাকে নতুন প্লাস্টার করার একটা খরচ। এটাকে এই অবস্থায় রেখে একটা কাজ করা হয়, কিন্তু সেটা হচ্ছে সম্পূর্ণ নির্ভর করবে রঙের উপর। রং মানে হচ্ছে Asian Paints mud care damp proof বলে একটা প্রাইমার আছে, দেখবেন যেটা ছাদের উপর করা হয় তিন লেয়ার কোটিং, নিশ্চয়ই এখন খবর পাচ্ছেন, দেখছেন যে ছাদের উপর সাদা কোটিং করা হয় টেম্পারেচার কমানোর জন্য। ওটার শুধু একটা ফাংশন না, ওটা মাল্টি ফাংশনাল, ওটা টেম্পারেচারও কমে অ্যাজ ওয়েল অ্যাজ ওটা ওয়াটারপ্রুফিংও করায়। তো ওই প্রাইমার যদি করে দেওয়া হয় তাহলে এই ছোটো ছোটো মাইনর ক্র্যাকগুলো কিন্তু ওই প্রাইমারের নিজস্ব ক্ষমতায় আটকে থাকবে। কিন্তু কতদিন? সেটা ছ সাত বছর পর আবার যখন ওই রঙটা তো আস্তে আস্তে ড্যামেজ হবে, সময় অন্তরে দেখা যাবে আবার এটা ফুটে উঠবে। কিন্তু এটাকে যদি আপনি একদম পার্মানেন্ট মানে চান যে এই প্রবলেমটাকে দূর করতে, তাহলে এই প্লাস্টার পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। এটা কিন্তু more than eighty percent damage. এগুলো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের পরিভাষায় মোর দ্যান এইট্টি পার্সেন্ট, কারণ কোনো জায়গাতেই আপনি যদি জল দেন না আরও ভালো ফুটে উঠবে। প্লাস্টারের ফল্ট, এই ফলটা কিন্তু মেনলি প্লাস্টারের ফল্ট। এখন এটা ঠিক করতে গেলে আমরা কি হুম কিউরিং কম, বা দেখা যায় অনেক সময় আমরা কি হয় পিএসসি ক্যাটাগরির হার্ড সিমেন্ট যেগুলো যেগুলো ঢালাই করি সেই সিমেন্ট দিয়ে প্লাস্টার করে ফেলি। কিন্তু দেখা যাচ্ছে আমরা হয়তো পিপিসি ক্যাটাগরির একটু হয়তো যেটা ধীরে ধীরে জমে সেই সিমেন্টটা ইউজ করলে অনেক সময় কি হয় সেটা তাড়াতাড়ি না জমার কারণে ক্র্যাকটাও অত তাড়াতাড়ি আসে না। সমাধান এইটাই একমাত্র সময়, এটা কোনো স্ট্রাকচারাল ফেলিওর নয়, স্ট্রাকচারাল ফেলিওর আলাদা জিনিস। ছাদ আর দেয়ালের জাংশনে একটা ক্র্যাক ডেভেলপ করে, কারণ ছাদের সাথে দেয়ালের ওই জয়েন্টটা ঠিকঠাকভাবে নেয় না, ওটা আমরা মুরগা জালি দিয়ে প্লাস্টার করাই, সেরকম কোনো ক্র্যাক কন্টিনিউ করছে না হরাইজেন্টালি। আবার লিন্টেল আর দেয়ালের জাংশনে দেখুন একটা ক্র্যাক যায়, সেই ক্র্যাকটাও কিন্তু এখানে ভিজিবল নয়, তার মানে এই ক্র্যাকটা হচ্ছে শ্রিঙ্কেজ ক্র্যাক। এটা একদমই প্লাস্টার সংক্রান্ত বিষয় একটা বিষয়। এবং এটাকে আপনি যদি উপর উপর রং করে সমাধান করতে চান, ওয়াটারপ্রুফ প্রাইমার রঙের যে ক্ষমতা সেটা মানে ধরুন ভিতরে ড্যামেজ রইলো, চামড়ার ভিতরে রোগ রইলো, আমি উপর থেকে জামা পরে নিলাম, অনেকটা ওরকম হবে, প্রলেপ দেয়া, মন ভরানো যাকে বলে, কিন্তু ভিতরে রোগটা থেকে যাবে।
প্রলেপ দেওয়া।
আর এটাকে পুরোপুরি সমাধান করা মানে আপনাকে প্লাস্টার চটাচ্ছেন, চটানোর পর অনেক সময় আমরা দেখি ইটের জয়েন্টে কোনো কোনো জায়গায় হয়তো ফাঁকা রয়েছে, সেই জায়গাটা কী করলাম ইউআরপি তিনশো একের একটা ঘোলা লাগিয়ে ওয়াটারপ্রুফিং করিয়ে পুনরায় প্লাস্টার করে রং করা হয়। আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। সবই সিমেন্ট টেম্পারেচার কত? অ্যাবাউট থার্টি ফাইভ, পঁয়ত্রিশের উপরে। এখন যদি প্লাস্টার করা হয় তাহলে তাহলে এই এই ক্র্যাক আসবে, সব ফেপে গেছে তো, আমি তো ঢুকে দিই সব ফেপে গেছে। সব থেকে বড় যেটা সমস্যা, সিজন নির্বাচন করতে হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, কিন্তু ওইভাবে তো আর কাজ হয় না। কিন্তু কোনো ব্যক্তি যদি রিপেয়ারিং করে, আমি বলবো আপনাকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে করতে হবে। আর ওই পিএসসি ক্যাটাগরির ওই জেএসডাব্লিউ সবুজ বস্তা, এদিকে আলট্রাটেক প্রিমিয়াম কোম্পানি ক্লেম করছে যে প্রিমিয়াম কোয়ালিটি, ওটা আমরা ঢালাই ইউজ করি।
আচ্ছা, মানে কি ব্যবহার একটু বলে দিন, আমি এটা নোট করে নিই।
এসিসি গোল্ড, সব বলবো সব বলবো, কোনো চাপ নেই, আমি পালিয়ে যাচ্ছি। এসিসি এফ টু আর এসিসি গোল্ড, এই সিমেন্টগুলো তো আমরা কংক্রিটিং এর কাজে ব্যবহার করি। এই সিমেন্টগুলো দিয়ে প্লাস্টার করবেন, প্লাস্টার করবেন কোনগুলো দিয়ে? দেখবেন সেলাই করা বস্তা, যেগুলো মিস্ত্রিরা সেলাই খুলে সিমেন্ট বার করে, যেগুলো ব্লেড দিয়ে কেটে বার করে, সেই বস্তাগুলো হচ্ছে P P C category, Portland pozzolanic cement, সেগুলো ধীরে ধীরে জমে।
হুম হুম কাটে কাটে সেগুলো না।
তো ওই সিমেন্ট মানে কীরকম, আলট্রাটেক পিপিসি হতে পারে, এসএসসির এইচপিসি হতে পারে, নর্মাল কোনারক হতে পারে, যেগুলো কম গ্রেডেড সিমেন্ট। ক্লিয়ার? এবার আপনি যদি প্লাস্টারটা চটান না, প্লাস্টারটা চটানোর পর আপনাকে কি করতে হবে, ইটের যে জয়েন্টগুলো দেখবেন কোন মিস্ত্রি করেছিল, আপনি করেছিলেন না অন্যজন করে, দেখা যাবে অনেক সময় আগেকার দিনে কি হতো, পয়েন্টিং করতো না।
না না না,
খেয়াল করে দেখবেন যে ইটগুলো গাঁথা আছে, মাঝে মাঝে অনেক ফাঁক ফুকর আছে, ঠিক আছে? ওইগুলো আপনাকে ওই একটা কেমিক্যাল বলছি, লিখুন তো ইউআরপি তিনশো এক, ডক্টর ফিক্সিট ইউআরপি থ্রি জিরো ওয়ান, সাড়ে তিনশো থেকে চারশো টাকা লিটারের মধ্যে পড়ে। এক দু লিটার বা চার লিটার যেমন প্রয়োজন হবে কিনে আনবেন। রেশিওটা লিখুন, ratio one is to one. One is to one মানে হচ্ছে এক ভাগ সিমেন্ট আর এক ভাগ কেমিক্যাল। আমরা যখন গোলা বানাই কি করি, এক মগ সিমেন্টে জল দিয়ে মেশাই, তো এখানে আপনাকে কিন্তু জল দেওয়া যাবে, আপনাকে এক ভাগ সিমেন্টে এক ভাগ কেমিক্যাল দিতে হবে, নিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে।
তুলে দিয়ে
নিয়ে যখন দেখছেন যে এই ইটটা আর এই ইটটার মাঝখানটা একটু ফুটো বা ওখানটা একটু ফাঁক, ওগুলো ভালো করে তুলে দিয়ে রং করার মতো যে জায়গাগুলো মেনলি হয়েছে লাগিয়ে দেবে। মানে ধরুন এই প্লাস্টারটা চটাচ্ছে, তাহলে সে তো খরচা করছে, তারপরেও লাগালো। লাগানোর পর আরেকটা জিনিস, যেখানে যেখানে দেখবেন যে ছাদ আর ওই দেয়ালের জয়েন্ট বা ধরুন লিন্টেল আর দেয়ালের জয়েন্ট, একটা ফাইবার মেশ কিনতে পাওয়া যায়, মুরগা জালি যেটাকে বলে।
বড় বড় ফুঁকো।
যেমন জানলায় আমরা মশারি জাল লাগাই না, অ্যালুমিনিয়ামের বা জিআই, ওই জালটা কিনে এনে বমা পিন পাওয়া যায় না, বম্বে পিন, ওই পিন দিয়ে ওই জালটাকে লাগিয়ে ওই জায়গাটা প্লাস্টার করা। তাহলে কি বললাম, ইটের জয়েন্টটা ইউআরপি তিনশো কেমিক্যালটা লাগাতে হবে, আর ঢালাই আর ইটের জয়েন্টে ওই মুরগা জালিটা লাগাতে হবে। যদি মুরগা জালিটা লাগান তাহলে ওই জায়গায় আর কখনোই ফাট দেখা যাবে না, ফাটটা ভিতরে থেকে যাবে। ওটাকে বলে ধামা চাপা দেওয়া, মানে লোককে বোকা বানানো, যে দেখ ভাই আমার বাড়িতে ফাটেনি। সয়েল ফেলিওর হয়, সয়েল ফেলিওর হলে সবার প্রথমে দেখবেন কিছু ক্র্যাক এরকম ডেভেলপ করবে, যেটাকে বলে ডায়াগোনাল ক্র্যাক, মানে কোনাকুনি নামবে। যেমন ওইখানটা একটুখানি আমার ডাউট আছে, আমি ছাদে যাবো। আচ্ছা, প্লাস্টার হয়ে যাওয়ার পর প্লাস্টার করে দু তিন দিন দেয়ালটা একটু হালকা রসালো ভাব থাকবে, এই ওষুধ দেওয়ার মেশিনে করে ভেজানো। প্লাস্টারের পর সাত দিন জল দেবে, ওটা মালিক কীভাবে করবে মালিকের ব্যাপার। প্লাস্টার করার পর আপনাকে যখন রং করতে হবে, লিখুন Asian Paint smart care damp proof primer. ওইটা ওইটা হচ্ছে যেটা আমরা ছাদে দিই, সাদা কালার।
টাকা বাঁচাতে পারলি
আর এই প্রবলেমটা যতগুলো দেয়ালে হয়েছে হয়েছে, আমি ফাউন্ডেশনটা ফেল করছি কিনা দেখবো, নিচে যাবো। হ্যাঁ, ফাউন্ডেশন ফেলের মেন বিষয় হচ্ছে টাইপিং ক্র্যাক করবে,
ফাউন্ডেশন ফেল করেছে একটা জায়গায় দেখছি আমি মেঝেতে ফাঁক দিয়েছি।
দেখছি। আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। আর এখন আমরা যে দেখছি অংশটা, এই অংশটা অ্যাকচুয়ালি কি বলুন তো, প্লাস্টারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে জল কিন্তু ভেতরে ইন হচ্ছে। জল ইন হওয়া মানে সে এবার ইট ইট বাবাজির কাছে এসে পৌঁছচ্ছে। ইট বাবাজি বলছে তাহলে তুই এবার ইট হচ্ছে জাস্ট লাইক এ স্পঞ্জ, ইটকে যে যেখানেই রাখবেন জল শুষতে আরম্ভ করবে।
এদিক থেকে ওদিক পাঠাবো।
এবার ইট জল শুষছে মানে ভেতরে পুট্টি ড্যামেজ করছে, মানে বাইরে থেকে যতক্ষণ না আপনি সিলিংটা করছেন ততক্ষণ পর্যন্ত ভিতরে কিন্তু আপনার ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে। তাহলে আপনার কাছে দুটো কাজ, কেউ কেউ ধামাচাপা দেয়, ধামাচাপা ইন the sense দে বাবা রং চাপিয়ে দে, রংটা যতদিন টিকবে ততদিন এটা টিকবে, রং খারাপ হবে তো আবার সেম প্রবলেম আরম্ভ হবে। কিন্তু রং করার আগে আপনি আগে ভিতরের সমাধানটা করুন। আর মুরগা জালিটা ওই ছাদ আর দেয়ালের সংযোগস্থলে একটা ছয় ইঞ্চি পট্টি, তিন ইঞ্চি উপরে তিন ইঞ্চি নিচে, টোটাল লেন্থ ওয়াইজ। ওটা ফাইবারের জায়গায় জিআই হলে ভালো হয়, যেগুলো আগেকার দিনের পাখির খাঁচায় ইউজ করা হতো। জিআই মানে জিআই, জিআই বলে অনেক বিল্ডার কিন্তু চিটিংবাজ করে, দেখা যাবে এবার লোহাটাকে জিআই বলে চালিয়ে দেয়।
জিআইটা হলে জিআই হলে পরে আরেকটা জিনিস আছে আপনার, এটা স্প্রিং করবে, যে স্প্রিংটা আছে না,
হ্যাঁ, স্প্রিংটা ওটা হচ্ছে অ্যালুমিনিয়ামে কম করে, অ্যালুমিনিয়ামে কম।
আচ্ছা হ্যাঁ,
অ্যালুমিনিয়ামে যদি পাও দেখবে আঙুল ঢুকছে কি না, আঙুল ঢুকছে মানে কি, আঙুল ঢুকছে মানে আমাদের যে হাতের পাঁচটা আঙুল আছে, বুড়ো আঙুলটা বাদ, অন্তত এই চারটে আঙুল ঢুকতে হবে, পাস করতে হবে। খুব সরু হয়ে গেলে কন্ট্যাক্ট পাবে না, প্লাস্টারটা গিয়ে টাচ করবে না।
এবার ওটা স্প্রিং করলে পরে আবার অসুবিধা আছে, আবার করে দেবে।
হ্যাঁ, তখন তোমার পাটা ফাঁপিয়ে দেবে। ঠিক আছে, এটা গেল। এই অঞ্চলের প্লাস্টারটা কিন্তু আপনি যদি করতে পারেন ভালো, না করলেও রংটা ডাইরেক্ট করে দেবেন, উপর অঞ্চলটা খুবই খারাপ হয়ে গেছে। তো আমরা এসেছিলাম পূর্ব বর্ধমানের একদম একটা জায়গায়, যেটা আমার অফিস থেকে প্রায় সত্তর কিলোমিটার দূর। তো সাইট ভিজিট করলাম। উনি যে কারণে ভিজিটটা করিয়েছিলেন, মানে উনি চিন্তায় পড়ে গিয়েছিলেন যে হয়তো ফাউন্ডেশন প্রবলেম হতে পারে, বিল্ডিং বসে গেছে, বা সেই কারণে হয়তো নতুন করে কোনো কলমও তুলতে হতে পারে। তো আমরা ওভারঅল গোটা বিল্ডিংটা ঘুরে দেখলাম, সব ফুটেজ হয়তো নিতে পারিনি, প্রাইভেসি কারণে ওনার পরিচয় গোপন রাখা হয়েছে। তো যে বিষয়গুলো আমরা দেখলাম যে ওনার পুরো বিষয়টাই প্লাস্টার জাতীয় সমস্যা, আর প্লাস্টার জাতীয় সমস্যা কিন্তু উনি একজন নন টেকনিক্যাল পার্সন হিসাবে ব্যাপারটা একটু ভয় খেয়ে গিয়েছিলেন যে হয়তো দেয়াল ক্র্যাক নিয়েছে বা বেশ বসে গেল কিনা। তো আমরা ওনাকে বোঝালাম যে না, কোনোরূপ কোনো দেয়াল বসে যাওয়া বা স্ট্রাকচার ফেলিওর হওয়ার কোনো সমস্যা নয়। এবং ওটা টুলু কলাম ফাউন্ডেশনের বাড়িও ছিল, আপনারা হয়তো কথোপকথনের মাঝে শুনেও থাকতে পারেন, যদি না শুনে থাকেন এখন বলে দিলাম। তো মেন যেটা ব্যাপার, এক্সেসিভ শুকনো সিমেন্ট ইউজ করা, তার পাশাপাশি ভুল সিমেন্ট সিলেক্ট করা, তার পাশাপাশি কিউরিং কম হওয়া, এই সমস্ত কারণগুলো দায়ী থাকে এই ধরনের ফাটলের ক্ষেত্রে, যেগুলো আমি আমার ভিডিওতে বারবার মানা করে থাকি। তো এখন বিষয় যেটা, সেটা হচ্ছে যে নতুন করে পুনরায় প্লাস্টার করতে হবে। তবে হ্যাঁ, প্লাস্টার করার আগে যে বিষয়গুলো আমি তখনও বললাম, আরেকবারও বলছি, আবার যাতে সেই ভুলের পুনরাবৃত্তি না হয় সেটা এনশিওর করতে হবে। ইটের ফাঁক ফুকরগুলো আপনাকে ইউআরপি তিনশো একের পেস্ট দিয়ে বোঝাতে হবে। এই নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো দেখেছেন নিশ্চয়ই। ঢালাই আর ইটের যে সংযোগস্থল, সেখানে আপনাকে মুরগাজালি ইউজ করতে হবে, সেটা আবার যাতে লোহার না হয় সেটাও দেখতে হবে। অবশ্যই সেটা জিআইয়ের বা অ্যালুমিনিয়ামের হতে হবে, ফাইবারে অনেক সময় আমরা ইউজ করতে বলি। তারপর পুনরায় যখন প্লাস্টার করছেন ফাইভ is to one রেশিওতে প্লাস্টার করার কথা বললাম, এবং সেখানে আপনারা সিমেন্ট প্লাস্টার করার আগে ইউআরপি তিনশো এক দিয়ে একটা ঘোলা লাগাবেন দেওয়ালে, যেটা ওয়ান is to one, এক ভাগ কেমিক্যাল আর এক ভাগ সিমেন্ট মিশিয়ে। হ্যাঁ, এবার প্লাস্টার করার পরও সাত আট দিন কিউরিং করতে হবে, শুকনো সিমেন্টের ব্যবহার করা যাবে না। তারপর দু মাস বাদে যখন প্লাস্টার শুকিয়ে যাবে তখন যেটা করতে হবে কি, আপনাদেরকে একটা ভালো রং করতে হবে, যেটা আমি Asian Paint smart care damproof প্রাইমারের কথা বললাম, তিন লেয়ার কোটিং করার কথা বললাম। খুব সুন্দরভাবে ওনাদেরকে বুঝিয়ে এনেছি। প্রথমে one is to three R one is to four dilution, অর্থাৎ চার ভাগ রঙে এক ভাগ জল মিশিয়ে প্রথমে আড়াআড়ি তুলি টেনে প্রাইমারের মতো করে লাগানো হলো। তারপর আড়াআড়ি যদি প্রথমবারে হয়, দ্বিতীয়বারে হবে লম্বালম্বি, সেটা হচ্ছে র লাগাতে হবে, কোনোরূপ কোনো জল মেশানো যাবে না। তারপর তৃতীয়বারে যেটা হবে সেটা হচ্ছে যে মেন যেটা বিষয়, র টানতে হবে, এবং প্রতিবারই ওই হরাইজন্টাল ভার্টিক্যাল এটা খেয়াল রাখতে হবে। এটা করলে ওই প্লাস্টারটা উপরে একটা ওয়াটারপ্রুফের একটা লেয়ার পড়ে গেল, অর্থাৎ কোনোভাবেই আর মানে হিটের হাত থেকেও রক্ষা করবে, প্লাস আর কোনোভাবেই জল রসে গিয়ে ভিতরে দেয়ালকে ড্যাম ড্যামেজ করতে পারবে না। তো ওনার বাড়ির দুতলার পুরো প্লাস্টারটাই বেশিরভাগটাই নাইনটি পার্সেন্টই চটিয়ে নতুন করে করার কথা বলে এলাম। তো এই ধরনের সমস্যা অনেকেরই বাড়িতে থাকে, অনেকেই মনে করেন যে এগুলো মনে হয় ভিতরের ফাট, এগুলো ভিতরের ফাট নয়, তখনই বুঝতে পারবেন যদি ভিতরের ফাট হয়, স্ট্রাকচারাল ফেলিওর হয়, অর্থাৎ দেয়ালের ফাট হয়, তাহলে বুঝতে হবে আপনার ছাদে ফাট আসবে, এনার ছাদে কোনো ফাট ছিল না। বা দেখা যাবে টাইবিমে ক্র্যাক আসবে, বা দেয়ালে কোনো ডায়াগোনাল কোনাকুনি হরে টানা লম্বা লম্বি ফাট আসবে ভার্টিক্যাল, সেসব কোনো ফাট নেই। এই মাকড়সার জালের মতো ফাটগুলো মেনলি প্লাস্টারের ফাট, এবং এইগুলোকে থেকে আপনাদের এইগুলো দেখেই বুঝে নিতে হবে যে এগুলো প্লাস্টারের ফাট, এই ধরনের যদি আপনারা দেখেন। তো এই হলো বিষয়, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। তবে অবশ্যই যে কোনো বিষয়ে নিজেরা সিদ্ধান্ত নেওয়ার আগে একটা ইঞ্জিনিয়ারকে সাইট ভিজিট করানো অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। বাইরে দেখুন কীভাবে বৃষ্টি চলছে। আমি বলবো ড্রাইভ করতে করতে অন্যদিকে ফোকাস না করাই ভালো, সবসময় রাস্তার দিকে তাকিয়ে খেয়াল করে সচেতন হয়ে গাড়ি চালানো ভালো। তবে রাস্তা অনেক ফাঁকা রয়েছে, চারপাশ দেখুন, তার জন্য আপনাদেরকে ভাবলাম গাড়ির ভিতর থেকেই একটু ব্যাপারটা বুঝিয়ে বলি। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখুন, অনেকেই যারা ভিডিও দেখছেন বা এই ভিডিওটা শেষে হয়তো ভাবছেন যে ইঞ্জিনিয়ার স্যারের সাথে যদি ডাইরেক্ট কথা বলতে পারতাম বা কীভাবে যোগাযোগ করব। আমাদের এই যে ভিডিওটা চলে তার স্ক্রিনের এই কর্নারটাতে একটি নাম্বার দেওয়া থাকে, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে শুধু লিখতে হয় যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই। মাত্র একশো টাকার বিনিময়ে দশ মিনিট সরাসরি আমার সাথে ফোনে কথা বলা। কথা বলা মানে কি, বাড়ি নির্মাণের বিষয়ে ডিসকাস করা, আলোচনা করা, বিভিন্ন ধরনের সাজেশান নেওয়া। কোনো সমস্যায় পড়ে গেছেন, রড বাঁধার বিষয়টা মিস্ত্রিরা বুঝতে পারছেন না, হাজার দু হাজার টাকা দিয়ে ইঞ্জিনিয়ারকে ডাকতে পারছেন না, তৎক্ষণাৎ একটা অ্যাপয়েন্টমেন্ট চাই, মাত্র একশো টাকার বিনিময়ে সরাসরি ফোনে আমার সাথে কথা বলে জেনে নিতে পারবেন। এই সুবিধাটা আমি রেখেছি পশ্চিমবাংলার সমস্ত লোক, শুধু পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের যে কোনো ব্যক্তি এটা করতে পারেন। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে KUMAR CONSTRUCTION আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের ফেসবুক যেটা পেজ রয়েছে KUMAR CONSTRUCTION, সেটা ফলো করতে পারেন। অনেকেই কুমার কনস্ট্রাকশনের সেম চ্যানেল লোগো এবং নাম ভাঙিয়ে কিন্তু আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে, তবে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকে double nine double three one five double eight double nine, এটা আমাদের ব্যক্তিগত নাম্বার। তাই অন্য কোনো নাম্বার থেকে কেউ যদি আপনাদেরকে বলে যে পেমেন্ট করুন আমরা সার্ভিস দেবো, KUMAR CONSTRUCTION বলে সেটাকে যেন ভুল না করে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আজকে ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয়ে আর কেউ কোনোদিন আপনাদেরকে ঠকাতে পারবে না।